মশা তাড়ানোর মতো চুমু দিলে আমি নিব না, আরো ভালো করে ধরে ডাইরেক্ট ঠোঁটে চুমু দিবেন। না না, আমি পারবো না, যদি আপনি না পারেন তাহলে আমি দিচ্ছি বলে ঠোঁট মুখের কাছে নিতেই সোহেল দিচ্ছি দিচ্ছি বলে কোনরকম ঠোঁটে চুমু দিয়ে দেয়। শুনেছি ঠোঁটে কিস করলে ভিটামিন এ পাওয়া যায়, কথাটা কি সত্যি? ঘোমটা তুলে সদ্য বিবাহিতা বধূর মুখে এমন কথা শুনে থমকে যায় সোহেল। চমকায়িত দৃষ্টিতে হালকা কেশে গলা ঝেড়ে পরিবেশ পাল্টাতে চায় সে। নজর এদিক সেদিক ঘুরিয়ে অমনোযোগী শ্রোতার ভান করে সে। কিন্তু তার বউ আবারও বলল, আপনি কখনো কাউকে ঠোঁটে কিস করেছেন? সোহেল বোবা হয়ে গেছেন নাকি? কথা বলুন। সোহেল শান্ত ছেলে, তাই সে অতিরিক্ত কথা বলতে পারে না। সে তড়িঘড়ি করে সেখান থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে যায়। সে চলে যেতেই রোদেলার মুখে দুষ্টু হাসি লেগে আছে। সে তার ফোনটি বের করে কল দিতে থাকে। দু একবার রিং হতেই সে চাপা স্বরে বলল, হ্যালো ফুলটুসি, আমি বাসুর ঘর থেকে বলছি। এরপর কি করবো রে? অপর পাশ থেকে উত্তর আসলো, তুই সত্যি সত্যি এই সময় কল করেছিস? তোর বর কই? মান সম্মান কিছু রাখলি না রোদেলা, ফোন রাখ। আরে শোন তো, লাইন কেটে যায়। তারপর সে আর একটা কল দিল, হ্যালো, আমি রোদেলা, আমি বাসুর ঘর থেকে বলছি, তুই কি করছিস? প্রতি উত্তরে অপরপক্ষ যে ভালো করে কথা বলেনি তার নববধূর পানসে মুখ দেখেই বোঝা গেছে। সে ফোন কানে নিয়েই বিড়বিড় করতে থাকে, বন্ধু নামক দুশ্মন কোথাকার, একবার কলেজে যাই, তোদের চামড়া কেটে ঝালমুড়ি খাবো। এমন সময় সোহেল এসে বলল, আপনি কি কারোর সাথে কথা বলছেন? সোহেলের কথায় ছিটকে দূরে সরে যায় রোদেলা। চোখ ঘুরিয়ে ফোন লুকোতে ব্যস্ত হয়। সমস্যা নেই, বলতে পারেন। না না, আমার দাদি ফোন করেছিল, কি সব দুষ্টু কথা বলছিল, তাই কেটে দিয়েছি। সোহেল বলল, রাত অনেক হয়েছে, আমি সোফায় ঘুমিয়ে পড়ছি, আপনি বিছানায় ঘুমিয়ে পড়ুন। এই বলে সোহেল রুম থেকে বের হয়ে যায়। সোহেল ড্রয়িং রুমের সোফায় এসে শুয়ে মাথায় এক হাত রেখে চোখ বন্ধ করে নেয়। সে ভাবছে মেয়েটি তো বড় বিপদ, কোন সময় কি বলে তা নিজেই জানে না। কেন যে আমাকে বিয়ের জন্য তো প্রেশার দিয়েছে, এখন সব আমাকে সামলাতে হচ্ছে। ওদিকে রোদেলা কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রয়। প্রতিটা নারী এই বিশেষ সময়টা নিয়ে মনে অনেক স্বপ্ন বোনে। রোদেলাও তেমন স্বপ্ন দেখেছিল। সে ভেবেছিল প্রথম রজনীতে স্বামীর সাথে মন খুলে কথা বলবে, উল্টাপাল্টা প্রশ্ন করে একটু লজ্জায় ফেলবে, তারপর যখন মিষ্টি কথা বলতে বলতে হাঁপিয়ে যাবে তখন স্বামীকে বলবে মাথায় হাত বুলিয়ে দিতে, আর সে ঘুমিয়ে পড়বে। সে আর ভাবতে পারছে না, তাই রুম থেকে বের হয়ে যায়। রোদেলা রুমের দরজা থেকে উকি দিয়ে দেখে সোহেল ঘুমিয়ে গেছে, তাই সে সোহেলের দিকে আসে। রোদেলা সোফার কাছে এসে সোহেলকে বলল, আপনি কি চুমুর কথা শুনে ঘুমিয়ে পড়েছেন সোহেল? আচ্ছা যান, চুমুর সংজ্ঞা দিতে হবে না, আপনি বরঞ্চ আমার গহনাগুলো খুলতে সাহায্য করুন। দাদি বলে দিয়েছে এই কাজ নাকি আপনার। দাদি আরো বলেছে বাসরাতে বউয়ের সাহায্য করলে নাকি মহব্বত তৈরি হয়। সোহেল চোখ খুলে অবাক নয়নে দৃষ্টি জ্ঞাপন করে। তার ভাবতেই অবাক লাগছে, নতুন বউ এত পাকা পাকা কথা বলছে, একটুও কি লজ্জা করছে না? সোহেল রোদেলার দিকে ফিরে তাকাতে দেখতে পায় রোদেলা তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। সোহেল বুঝে গেছে সে কোনোভাবেই আজ নববধূর থেকে পালাতে পারবে না। অজ্ঞতা শোয়া থেকে উঠে বসে। রোদেলাও সময় নষ্ট না করে সোহেলের পাশে বসে। কি হলো, খুলে দিন। সোহেল তখনই রোদেলার অর্ধ আবৃত পিঠে হাত রাখে। সে গলার হার খুলতে সাহায্য করছে। কানের কাছটায় হাত দিতেই রোদেলার মায়াবী মুখশ্রীতে নজর পড়ে। টানা হরিণী চোখে তার দিকেই অবকলন করে আছে। সোহেল সেই মায়ে কিছুটা সময়ের জন্য আটকে যায়।
ধীর চিত্তে এগিয়ে আসে রোদেলার ঠোঁটের কাছটায়। একে অপরের নিঃশ্বাসের সাথে নিঃশ্বাস মিলিত হচ্ছে। হঠাৎ করে সোহেলের কি যেন হলো, সে ছিটকে রোদেলার থেকে দূরে সরে যায়। রোদেলা চোখ তুলে তাকিয়ে রয়। সোহেলের সেই চোখে চোখ রাখা সম্ভব হয় না। উঠে চলে যেতে চাইতেই রোদেলা সোহেলের গালে ঠোঁট ছুঁয়ে সত্যি সত্যি কিস করে বসে। সোহেল গালে হাত দিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। রোদেলা তা দেখে মুচকি হেসে বলল, দেখতে আমাকে ছোট মনে হলেও অতটাও অবুঝ নই। সংসার করিনি বলে অভিজ্ঞতাও নেই, কিন্তু মা চাচিদের সংসার করতে দেখেছি। আপনি যদি পাশে থাকেন তবে সংসার কি, এর চেয়েও কঠিন কাজ করতেও দ্বিধাবোধ করব না। সোহেল বেশ লজ্জা পায়। সে কোনো কথা না বলে সোজা রুমের দিকে চলে যায়। সকালবেলা রোদেলা রান্নাঘরের দিকে গিয়ে দেখে তার শাশুড়ি কাজ করছে। সে পাশে গিয়ে বলল, মা, আমি কি আপনাকে কোনোভাবে হেল্প করতে পারি? তখনই শাশুড়ি ফিরে দেখে তার নতুন বৌমা। আরে বৌমা, তুমি এখানে কেন? নতুন বউয়ের রান্নাঘরে আসতে নেই কেন মা? আপনি করতে পারলে আমি কেন করতে পারবো না? তাছাড়া মেয়েদের জন্য কি আমার নতুন আর পুরাতন আছে? তার মানে আপনি আমাকে মেয়ে হিসাবে মানেন না? আরে পাগলি মেয়ে, তা কেন হবে? আমার ভারী কোনো কাজ নেই এখানে, তাই বলছিলাম। তুমি যাও না, আমি পারবো। হ্যাঁ মা, এবারের মতো গেলাম, তবে পরের বার থেকে যে কোনো কাজে কিন্তু আমাকে বলতে হবে। আমি আপনার পাশে থেকে আপনার সাথে গল্প করে কাজ করব। আমাদেরকে দেখে যাতে অন্যান্য মানুষেরা হিংসা করে। শাশুড়ি মা হেসে রোদেলাকে জড়িয়ে ধরে বলল, পাগলি মেয়ে। রোদেলা রুমে গিয়ে দেখে সোহেল এখনো ঘুম থেকে ওঠেনি। রোদেলা সোহেলের পাশাপাশি গিয়ে তার চুলগুলো সামনে এনে সোহেলের নাক বরাবর দেয় এবং চুলগুলো নাকের ডগায় নাড়তে থাকে। সোহেল প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে চোখ খুলে দেখে রোদেলা তার পাশে। তাড়াতাড়ি উঠে বসে। রোদেলা বলল, এই যে মিস্টার, কটা বাজে তার খেয়াল আছে? এতক্ষণ ধরে ঘুমোলে তো শরীর খারাপ করবে, নাস্তার টাইম কিন্তু পার হয়ে যাচ্ছে। সোহেল আমাম করে তারপরে বলল, না এমনি। সোহেল আর কিছু না বলে সোজা সেখান থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। সোহেল তার মায়ের রুমে গিয়ে মায়ের পাশে বসে বলল, মা, তুমি আমার জীবনটা কেন নষ্ট করলে? এটা কি বউ এনে দিলে যে সবসময় পাকনা পাকনা কথা বলে, লজ্জা শরম বলতে কিছুই নেই, যা মন চায় তাই করে। তুমি কি আমার জন্য অন্য কোনো মেয়ে পাওনি? মা তখন বলল, ও মা, আমি তো জানি বৌমা অনেক লক্ষ্মী একটা মেয়ে, তোর কেন মনে হচ্ছে মেয়েটার লজ্জা নেই? তোর সাথে কি এমন করেছে? সোহেল তখনই আমতা আমতা করে বলল, না মা, এমন কিছু না, তবে মেয়েটা কিন্তু বেশ চঞ্চল মা। দেখ সোহেল বাবা, আমি একজন মেয়ে, আমি আর একটা মেয়ে দেখলেই বুঝতে পারি মেয়েটা কোন টাইপের হবে। যে মেয়ে তোর জীবনে বউ হিসাবে এসেছে সেই মেয়েটাকে একদিন তুই বেশি ভালোবাসবি। মেয়েটার ভেতরে অনেক রকমের গুণ আছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোদেলা অনেক কেয়ারিং একজন মেয়ে। আমাকে পরের বার থেকে রোদেলা মায়ের নামে কিচ্ছু বলবি না। সোহেল তখন মুখ ভেঙচি দিয়ে বলল, এখন পরের মেয়ে আপন হয়ে গেল আর আমি পর হয়ে গেলাম, তাই না? দেখবে তোমরা শাশুড়ি বৌমাকে রেখে আমি কোথাও চলে যাব, বজ্জাতের হাড্ডি একটা। তারপর সোহেল সেখান থেকে চলে আসে। সোহেল রুমে ঢুকতেই রোদেলা সোহেলের সামনে হাত দিয়ে পথ আটকিয়ে বলল, এই যে আমি কিন্তু এবার মাকে বলে দিব। সোহেল আমতা আমতা করে বলল, কি কি বলবেন? এই যে আপনি আমার সাথে রাতে একসাথে থাকেন না, আমার সাথে মিশেন না, এসব আর কি? যান বলুন, তাতে আমার কিচ্ছু যায় এসে না। ও যায় এসে না, তাই না? তাহলে আমি এক্ষুনি যাচ্ছি, আর মাকে বলবো আপনি আমাকে যখন তখন কাছে নিতে চান, আপনার মনের স্বাদ মিটিয়ে আর কথা বলেন না। আরো বলবো, এরকম হলে আমাকে বউ হিসাবে না এনে ওনাকে কোনো মেয়ের বাজারে রেখে এলে পারতেন। আমি যাচ্ছি বলে যেতে চাইতেই সোহেল রোদেলার হাতটি ধরে বলল, কি কি করছেনটা কি?
পাগল হয়ে গেছেন? এসব বললে মা আমাকে বেশি খারাপ ভাববে। তাতে আমার কি, আমি তো বলবোই। তবে একটা শর্তে না বলার সুযোগ আছে। সেটা কি বলুন? আপনি এক্ষুনি আমার কপালে একটা চুমু দিয়ে আমাকে জড়িয়ে ধরবেন। এ মা, না, এসব আমার দ্বারা হবে না। তাহলে যাচ্ছি। সোহেল বলল, পারবো পারবো, এই তো গুড বয়। সোহেল চোখ বন্ধ করে রোদেলার কপালে একটা চুমু দেয় এবং জড়িয়ে ধরে। রোদেলাও সোহেলকে জড়িয়ে ধরে। আর এখানে স্বামী স্ত্রীর খুনসুটি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। আসলে মানুষের মন জয় করাটাও এক ধরনের শিল্প, যা যে কেউই পারে না। শ্বশুরবাড়ির লোকজনকে নিজের পরিবার ভাবুন, সবাইকে আপন করে নিতে শিখুন, তাহলে ভালোবাসা চির অটুট থাকবে। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।